আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কিভাবে আমরা অনলাইনে কোরআন ক্লাস করতে পারি সে সম্পর্কে আজকে আমরা জানব। আপনারা অনেকে আপনাদের মনের মধ্যে একটি প্রশ্ন থেকে যায় যে সংকোচ থেকে যায় যে আমরা অনলাইনে কোরআন ক্লাস করতে চাই, কোরআন কোর্স করতে চাই, বাট কিভাবে আমরা ক্লাস করব, আমরা কিভাবে প্রিপারেশন নেব, আমাদের কতটুকু প্রিপারেশন প্রয়োজন যে অনলাইনে কোরআন ক্লাস করার জন্য। ইনশাআল্লাহ আজকে সম্পূর্ণ ডাউটটি আপনাদের সাথে ক্লিয়ার করে দেব আপনাদেরকে। প্রথমে আপনি যে কোর্সে ভর্তি হয়েছেন সে কোর্স যদি লাইভ ক্লাস করায় তাহলে আপনি গ্রুপ থেকে, সেই কোর্সের গ্রুপ থেকে, আমি আমাদের কোর্স সম্পর্কে বলি, আমাদের গ্রুপ থেকে আপনি ক্লাসে জয়েন হবেন। সবাই পবিত্র ও উজু করে, উজু করার পর 2 রাকাত নামাজ পড়ে ক্লাসে উপস্থিত হবেন। যখন ক্লাসের টাইম হবে এর 10 মিনিট থেকে 15 মিনিট আগে আপনি উজু করবেন, পবিত্র হবেন, এরপর নামাজ পড়ে ক্লাসে উপস্থিত হবেন। সাথে আপনি কলম ও খাতা রাখতে পারেন। একটি কলম রাখবেন আর একটি খাতা রাখবেন, কারণ ক্লাসের এর মধ্যে অনেক নোট এবং টিপস শেয়ার করা হয়। সো আপনি চাইলে সেগুলো লিখে রাখতে পারবেন এবং একটি ছোট একটি পানির বোতল রাখতে পারবেন আপনি আপনার পাশে। সো এতটুকু প্রিপারেশন নিয়ে আপনি ক্লাসে যদি জয়েন হন, ইনশাআল্লাহ আপনি আপনার সব কিছু আপনার ক্লিয়ার হয়ে যাবে। আপনার সব প্রয়োজন এটার এই মধ্যে চলে আসবে। আপনার যদি চাহিদা যদি ছোট হয় তাইলে এর মধ্যেই যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। সো এভাবে করে আপনারা অনলাইনে ক্লাস করতে পারবেন যদি কোরআন ক্লাসে অ্যাডমিশন নিয়ে থাকেন। আমাদের অ্যাডমিশন এর ডেট আর মাত্র 2 দিন বাকি আছে। আপনারা যারা এই 2-1 দিনের মধ্যে কোর্সে এনরোল করতেছেন, আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। দেখা হবে আপনার সাথে ক্লাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।